প্রথম স্তম্ভ শাহাদাত। শাহাদাত হল ইসলামের প্রথম ও প্রধান স্তম্ভ, অর্থাৎ আল্লাহর একত্বের স্বীকারোক্তি ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর প্রেরিত শেষ নবী হিসেবে মানা। শাহাদাতের বাক্য: লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর জন্য সত্যিকারের স্বীকারোক্তি হল তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দূত। সূরা আন-নিসা, আয়াত নম্বর 59। শাহাদাত হল মুক্তির চাবিকাঠি। এই স্বীকারোক্তির মাধ্যমে একজন মানুষ মুসলিম হিসেবে গৃহীত হয়।